হবে। প্রমাণ যত লোপাট হবে, আওয়াজ তত জোরালো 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 হবে। দিকে দিকে উঠুক স্বর, জাস্টিস ফর আরজিকর। দিকে দিকে উঠুক ঝড়, জাস্টিস ফর আরজিকর। দিকে দিকে উঠুক ঝড়, জাস্টিস ফর আরজিকর। গর্জে উঠুক।
Wewantjustice. এই জাস্টিসের জন্য গলি থেকে পাড়া, পাড়া থেকে জেলা, জেলা থেকে দেশ আর দেশ থেকে বিদেশ, দিদির সুবিচারের জন্য প্রতিদিন আমরা বিচার চাই, বিচার চাই করে ঘুরছি। আদৌ কি দিদি বিচার পাবে এই রাজ্যে? সুপ্রভাত আমার প্রিয় দর্শক, তোমাদের সকলকে জানাই আরাধ্যা অহনা ব্লগে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে সত্যি খুব ভালো আছি। সত্যি বলতে শারীরিক দিক থেকে খুবই কষ্ট হচ্ছে, কারণ আমার প্রচণ্ড শরীরটা খারাপ। কদিন ভিডিও করতেই পারিনি, লং ভিডিও শর্ট দিয়ে দিয়েই তোমাদের সামনে যে দেখিয়েছি না, শর্ট ভিডিওগুলো একটু করে দিই, তাহলে আমার যারা দর্শক আছো তোমরা আমার মানে প্রিয় দর্শক যারা আছো তারা আমার ভিডিও দেখতে পাবে। আমি মানে সেই জন্যেই আমি শর্টগুলো দিয়েছি বন্ধুরা। আর তোমরা প্লিজ প্লিজ আমার ভিডিও দেখো, আর তোমাদের যদি সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্টের তো খুব দরকার, আমি প্রতিদিনই বলি। আর বন্ধুরা তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো আর আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই ধন্যবাদ। কারণ তোমাদেরকে ধন্যবাদ জানিয়েও বোধহয় আমার কম পড়বে। তো সত্যি তোমরা আমার মতন একটা ছোট্ট ইউটিউবার দিদিকে সাপোর্ট করছো, এটা দেখে আমার খুব ভালো লাগছে। আর বন্ধুরা প্লিজ দেখো, আমি অত শত বুঝি না, আমি যেমন পারি আমি তেমন করেই তোমাদের সামনে ভিডিও করি। একা হাতে সংসারে এত কাজ ঘরে বাইরে সামলে তারপরে আমাকে এই ভিডিও করতে হয়। তারপরে আছে শরীর তো খারাপ চলতেই থাকে, কারণ প্রচণ্ড কোমর যন্ত্রণা, তবুও সেই নিয়ে আমি করে যাচ্ছি সমানে। তারপরে তো বলেইছি তোমাদেরকে যে মেয়ের শরীর মানে মেয়ের পরীক্ষা চলছে, সেই জন্য আমি ভিডিও দিতে একটু কমই পাচ্ছি বন্ধুরা। কিছু মনে করো না, তোমরা এটাই দেখো। আমি জানি তোমরা যারা যারা আমাকে ভালোবাসো তারা তারা অবশ্যই দেখবে। আর এদিকে দেখো বৌদি আবার চা বানিয়ে নিয়ে এসছে। তো সরি, বৌদি এখন চা বানায়নি, বৌদি বিকেলে চা বানিয়েছিল। তো বৌদি এসছে, তাই আমি চা বানালাম। তো আবার আমরা চা খাচ্ছি। আর এদিকে দেখো আমিও বসে গেছি চা খেতে। ওইদিকে বরের টিফিনটা রেডি করব চা খেয়ে। তো দেখো বরের টিফিন রেডি করে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে ভাত মেখে দিয়েছি, ঘি আছে, কাঁচা লঙ্কা, ডিম সিদ্ধ।
বন্ধুরা বরকে খাবার দিয়ে চলে আসি। এখন বাজে একদম 9:30।
দিয়ে মা বসে আছে, মা ঠাকুরের বাসন টাসন মেজে, মা শুধু চান করবে আর পুজো দেবে, তাহলেই হয়ে যাবে। বাইরে কি রোদ উঠেছে আজকে।
দেখো ওই পার থেকে খাবার নিতে আসছে, একদিকে প্যান্ট একদিকে নামানো একদিকে ওঠানো, মানে কি বলবো খেপার মতন। তো দেখো এদিকে খাবারটা নিয়ে নিল, খাবার নিয়ে ওর দোকানে চলে যাবে। ও বলছে আমার ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ তোমার ভিডিও করছি। তো দেখো এদিকে আমি ম্যাগি বানিয়েছি, আমার বাবি আর সোনাকে খেতে দেবো। এই দেখো ম্যাগি আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে। আর এদিকে মা বসে আছে, ওকে ডিমটা খাইয়ে দেবে বলে, কিন্তু ও তো কিছুতেই খাইয়ে নেবে না, ও নিজের হাতে খাবে। ও ছোটো থেকেই নিজের হাতে খেতে চায়, কিন্তু বন্ধুরা নিজের হাতে ওর পেট ভরে না, কিন্তু তবুও ও নিজের হাতেই খাবে। খুব কম যদি মুড ভালো থাকে তাহলে খাইয়ে নিতে চায়। তো দেখো
বাবুকে খাবার দিয়ে চলে আসি। এখন বাজে 10টা। বাবুর জন্য নিয়ে নিলাম আলু সিদ্ধ, ভাত, ডিম সিদ্ধ।
বিলেতটা অবশ্যই আনবি, এটা নাম্বার দিয়েছে কাকা।
সোজা চলে আসলাম বাবুর দোকানে। দেখো সবজি নিতে, ভাবছি এত সবজি দেখে না পাগল হয়ে যায়, কী নিয়ে যাবো খুঁজেই পায় না। কারণ এত সবজির মধ্যে মানে যা হয় সবজির দোকান থাকলে যেমন হয় সবজি কোনটা নেব বুঝতে পারা যায় না, কারণ প্রতিদিন দিন সবজি খেতে খেতে, আর আমার সবজি খেতে সত্যি খুব ভালো লাগে, আর আমার বাবিয়াও সবজি খেতে খুব ভালোবাসে, আমার ঝুমও খেতে ভালোবাসে, খারাপ লাগে না ওর খেতে। তো শুধু খায় না আমার বর, সবজি খেতে একদমই চায় না। তো দেখো আমি পটল নিয়ে নিচ্ছি আর উচ্ছে নিয়ে নিচ্ছি, আর ভাবছি কি করবো আজকে রান্না সেটাই বুঝতে পারছি না। এই হচ্ছে আমাদের ঘরের বউদের চিন্তা, যে কী নেব কী রান্না করব, প্রতিদিন এই এক চিন্তাতে মগ্ন থাকি। তো দেখো কতগুলো উচ্ছে নিয়ে নিলাম, নিজের দোকানের জিনিস যা পারবো তাই ভরে নেবো ব্যাগে। এইদিকে দেখো কতগুলো টমেটো দিয়ে দিয়েছে বাবু, তো টমেটোগুলো নিয়ে নিচ্ছে। আর দেখো এই মুরগিটা আজকে করবো রান্না। তো এদিকে আমার বাবিয়াকে ওইদিকে মুরগিটা পরিষ্কার করতে করতে এইদিকে আমার বাবিয়াকে মানে টিউশন দিয়ে আসি, ওইদিকে তো ওই দাদা পরিষ্কার করে দেবে, আর আমি বাবিয়াকে এখন টিউশন দিতে যাবো। আর এত কাজ বন্ধুরা কি বলবো, সব কিছু তো তোমাদের সামনে দেখানো সম্ভব নয়, যতটুকু পারি সম্ভব হয় ততটুকুই তোমাদের সামনে দেখাই। তো দেখো আমার বাবিয়া রানী কিন্তু টিউশন যেতে একটুও কাঁদে না, মানে কোনো দিনই কাঁদেনি টিউশন যেতে। ওকে ছোটো থেকেই টিউশন দিয়ে দিয়েছি।
কে খাবে? মেঘা দিদি আর তুমি? চলো চলো চলো, কোথায় যাচ্ছ তুমি? বাবিয়াকে টিউশন দিয়ে চলে আসছি। দেখো টিউশনের টাইম হয়ে গেছে, এসে তরকারি রাঁধবো, তো ওই মুরগিটা রান্না করব। তো চলো, আর ওইদিকে ভাত হয়ে গেছে। বাবিয়াকে দিয়ে চলে আসলাম। আর বাইরে পড়েছে প্রচণ্ড রোদ, আর এদিকে দেখো মা সবজি কাটছে। এদিকে
এসে দেখি মা সবজি কাটতে বসে গেছে। তো মা সবজিগুলো কেটে দেয় বলে আমারও অনেকটাই হেল্প হয়। কি মানে কি বলবো, সবজি কাটা মানে রান্না থেকেও কাটতে বেশি টাইম লাগে, যেটা মা করে রেখে দেয় রেডি করে। মা থাকলে আমাকে এইসব দিক চিন্তা করতেই হয় না, আর ভাবতেও হয় না।
কাটছো?
করলা।
কি রান্না হবে আজ?
করলা ভাজা, মূলো ভাজা, মাংসের ঝোল, দেশি মাংসের ঝোল, দেশি মুরগি, দেশি মুরগি।
দেশি মাংস, দেশি মুরগি।
হুম।
মা বলছে আমি সব করবো, সকাল থেকে উঠে কাজ করব, রান্না করব, আর আমি ঘুরে বেড়াবো। তো চলো দেখো এদিকে মাংসটা কেটে দিয়ে গেছে এক দাদা, আর এদিকে দেখো ভাত ফুটে গেছে। তো ছটা ঝট রান্না করি, জানি না আজকে কখন রান্না শেষ হবে। আর শরীর সত্যি বন্ধুরা খুব খারাপ, কিছু বলার নেই আর।
দেখো এদিকে মাংসটা কাটা হয়ে গেছে, দেখো এদিকে মাংস রান্না হবে আর দেশি মুরগির ঝোল হবে আজকে।
তো বন্ধুরা আজ ভাবছি একঘেয়েমি মাংস খেয়ে খেয়ে মানে মুখটা কেমন হয়ে গেছে, তো আজ ভাবছি পুরো গ্রাম্য পদ্ধতিতে রান্না করব। গ্রামে যেমন করে না মাংস রান্না দেশি মুরগি, সে তো সেইভাবে করব, পাতলা ঝোল করব। তো চলো তাড়াতাড়ি করে করে নিই। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর কটা বাসন পড়েছে, বাসন কটা ধুয়ে নেবো, তারপরে রান্না বান্না চাপাবো। একটু উচ্ছে ভাজা চাপিয়ে দেবো, তারপরে মাংস করবো।
এদিকে দেখো উচ্ছে ভাজা চাপিয়ে দিয়েছি, মচমচে করে করবো উচ্ছে ভাজা, কারণ উচ্ছে ভাজা বাবুর খেতে খুব পছন্দ হয়। আর এদিকে আমার পুচকি বাবিয়া খেতেও খুব ভালোবাসে, মা খেতেও ভালোবাসে, আমাদেরও ভালো লাগে খেতে, আমার বরের দুজনেরই ভালো লাগে খেতে, তো সবাই খায় আমরা উচ্ছে ভাজা। তো এদিকে দেখো আলু ভাজাগুলো চাপিয়ে দেবো মাংসের জন্য। আর এদিকে আলু দিয়েছি চন্দ্রমুখী আলু। আর বন্ধুরা চন্দ্রমুখী আলু দিয়ে মাংসের ঝোল খেতে সত্যি করে বন্ধুরা কী যে অপূর্ব লাগে, কিছু বলার নেই। তো চন্দ্রমুখী বড় বড় করে আলু কেটে মাংস দিয়ে ঝোল। তো চলো এখন আলুগুলো ভাজা করে নিই তাড়াতাড়ি করে, তারপরে দেখো তারপরে এদিকে মাংসটা একটু মেখে নেব। আজকে বললাম না বন্ধুরা যে গ্রাম্য বাংলার মতন রান্না করব। তো দেখো এদিকে পেঁয়াজ, এইদিকে হচ্ছে রসুন আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, এদিকে লঙ্কা বাটা, তারপরে এদিকে কাশ্মীরি লঙ্কা বাটা, তারপরে টমেটো দিয়ে দিলাম একটা গোটা রসুন। আর গোটা রসুন দিয়ে সত্যি বন্ধুরা মাংস খেতে সত্যিই খুব ভালো লাগে। একটা গোটা রসুন দিয়ে দেখবে মাংসতে সত্যি টেস্ট লাগে। আর এদিকে দেখো আমি মাংসটা হাতে করে মাখাচ্ছি না বন্ধুরা, খুব ঝাল লাগে আমার হাতে, জ্বালা করতে থাকে, সেই জন্য আমি খুন্তি করেই নাড়িয়ে নিচ্ছি। এদিকে দেখো হলুদ মনে হচ্ছে একটু কম কম, সেই জন্য হলুদ দিয়ে আবারও ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর সত্যি এইভাবে মাংস রাঁধলে সত্যি খুব ভালো লাগে। দেখো ম্যারিনেট করে নিচ্ছি। আর এদিকে দেখো হলুদ মানে রসুনটাকেও ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে ফটাফট কড়াই চাপিয়ে দেবো। তো কড়াই দেখো গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, পেঁয়াজ দিয়ে ভাজতে লাগিয়ে দিলাম। তো ভেজে পরে মাংসটা দেবো। তো ভাজা ভাজা হয়ে যাক তাড়াতাড়ি করে। আর এদিকে তো তাড়াতাড়ি রান্নাবান্না করছি, এদিকে আমার বাবিয়াকে মানে টিউশন থেকে আনতে যেতে হবে, সেই চিন্তা আছে। তো তার আগে আমাকে রান্নাটা মোটামুটি চাপিয়ে দিতে হবে। এদিকে দেখো মাংসটা আমি সোজা চাপিয়েও দিয়েছি। দেখো মাংস কষা চলছে। আর এদিকে দেখো মাংস থেকে তেলও ছাড়ছে। আর সত্যি করে বন্ধুরা এই মাংস খেতে সত্যি খুব ভালো লাগে। আর মাংস থেকে এই দেশি মুরগি থেকে যেন না অনেক তেল বেরোয়, মানে পোলট্রি থেকে যত না বেরোয় তাতে দেশি মুরগি থেকে অনেকটাই তেল বেরোয়।
তো বন্ধুরা ওইদিকে মাংস বসিয়ে দিয়েছি, ওইদিকে মূলো ভাজা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে হয়ে গেছে আমার উচ্ছে ভাজাটা। তো চলো তাড়াতাড়ি করে করে নিই, আর খুব তাড়াতাড়ি হচ্ছে। আর মাংস রান্নাটা আমার শর্ট ভিডিওতে তো আপলোড দিয়ে দেবো, তো তোমরা তো দেখতে পাবেই শর্ট ভিডিওতে মাংস রান্নাটা। আর এদিকে দেখো মূলো ভাজা, আর বৌদি দেখো কি পাঠিয়েছে,
দেখো দেখো কী কাণ্ড করেছে বৌদি, কতখানি তরকারি পাঠিয়েছে, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, খুব সুন্দর হয়েছিল রান্নাটা, আমার খুব ভালো লেগেছে। আর এদিকে দেখো আমার এদিকে মূলো ভাজা হচ্ছে, আর ওইদিকে দেখো আমার চিকেন হচ্ছে, তো এদিকে চিকেন হচ্ছে, আর এদিকে আমার উচ্ছে ভাজা হয়ে গেছে। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো এই দিয়ে আজকে আমরা ভাত খেয়ে নেবো। তো দেখো এদিকে মাংসটা হচ্ছে, এদিকে দেখো বাটি ধোয়া জল মানে গামলা ধোয়া জল দিয়ে দিলাম। এই ধোয়া জল শিলবাটা শিলের ধোয়া জল দিলে বলে তরকারির খুব টেস্ট হয়। তো এখন তো আর শিলে বাটি না, তো মিক্সি ধোয়া জল দিয়েই মাংসতে দিয়ে দিই।
এ তোমাকে ফোন করছি, ফোন তুলছো না কেন?
তো দেখো ফটাফট মাংসটা করে নেবো।
আর তুমি কি পাগল নাকি? আমার তো মনে হয় তোমাকে পাগল ছাগলই লাগছে।
করে নেওয়ার পর জল দিয়ে দেবো খানিক পরে। তো দেখো বন্ধুরা আমার মাংস পুরো রেডি, আর এত সুন্দর কালারটা এসছে, আর এত সুন্দর হয়েছিল খেতে, কিছু বলার নেই বন্ধুরা। পুরো মানে তেল দেখো কতখানি যে তেল বেরিয়েছে তার ঠিক নেই। আর গোটা রসুনটা দেখেছো বন্ধুরা, একদম উপরে মানে পুরো যেমন দিয়েছি তেমনই রয়েছে, একটুও ভাঙেও নি, কিছু হয়নি। আর খুব ভালো হয়েছিল বন্ধুরা চন্দ্রমুখী আলু দিয়ে দেশি মুরগির ঝোল খেতে, মানে খুব টেস্ট, মানে টেস্টের কোনো তুলনা নেই। দেখো সোজা চলে আসলাম সন্ধ্যেবেলা। তো সন্ধ্যেবেলা দেখো বৌদি বলছে আজকে তুমি চা বানাবে না, আজকে আমি চা বানিয়ে নিয়ে আসবো। তো দেখো বৌদি সন্ধ্যেবেলা চা বানিয়ে নিয়ে এসে, তো মা খাবে না, আমি আর বৌদি দুজন মিলে খেয়ে নেবো চা। তো দেখো চাটা খুব সুন্দর অপূর্ব বানিয়েছিল, খেয়ে মানে তেজপাতা বলছে আদা দিয়ে বানিয়েছিল চাটা। সাথে আমি গুড ডে বিস্কুট দিয়ে খাচ্ছি, আর বিস্কুট দিয়ে চা খেতে সত্যি ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা তাড়াতাড়ি করে চা খেয়ে এখন যাব হচ্ছে মানে মেয়েকে টিউশন আনতে। মেয়েকে টিউশন থেকে নিয়ে এসে আমরা আজকে মোমবাতি জ্বালাবো রাস্তায়। তো বন্ধুরা আমরা ঘরের বউ সমস্ত কাজবাজ করে যতটুকু টাইম পাই বন্ধুরা, মানে চেষ্টা করছি যে দিদির যাতে সুবিচার পায়।
চলে এলাম মেয়েকে টিউশন থেকে নিয়ে এসে, এখন বাজে রাত 8টা 15-20 এরকম হবে। তো এখন আমরা যাচ্ছি তিলোত্তমা দিদির জন্য মোমবাতি রাস্তায় দিতে। তো চলো আজকে দিতে বলেছে মোমবাতি, তো আমরা সবাই মিলে মোমবাতি নিয়ে মন্দিরের সামনে দেব, যাতে তিলোত্তমা দিদির যাতে বিচার সুবিচার পায়।
তো বন্ধুরা কি বলছিলাম যে মেয়েরা কি আদৌ স্বাধীন? কবে হবে স্বাধীন? আজ যদি 2024 সালে দাঁড়িয়েও যদি মেয়েরা স্বাধীন না হয়, স্বাধীনভাবে না ঘুরতে পারে, স্বাধীনভাবে রাস্তাঘাটে না বেরোতে পারে, তাহলে কবে সমাজ হবে? সমাজে নারীর মানে নারীর সম্মানটা উঠবে। তো জানি না আজও নারীকে কেন এত খারাপ চোখে দেখা হয়। যে নারীকে তোমরা খারাপ চোখে দেখো, যেসব খারাপ খারাপ লোকেরা, তাদের কথা বলি,
কি করবি?
তোমরাও কোনো নারীর গর্ভ থেকেই বেরিয়েছো, তোমরা কোনো নারীর গর্ভ থেকে বেরিয়ে আজ পৃথিবী দেখছো।
কই মোমবাতি? কোথায় জ্বালাবি?
তোমরা সেই নারীকে এত মানে খারাপ চোখে কেন দেখো? কে তো সেই নারীর মানে তোমার ঘরে বোন, তোমার দিদি, তোমার মা, তোমার বউ, মানে সেই নারী তোমার বাড়িতে আছে। তোমরা সেই নারীকে যেমন সম্মান করো, বাইরের নারীদেরকে কেন সেই সম্মানটা দিতে পারো না? দিদি, বোন, মায়ের জায়গায় কেন বসাতে পারো না বন্ধুরা? তো কি বলবো, কিছু কিছু খারাপ মানুষের জন্য সমাজে সবাই খারাপ হয় না বন্ধুরা, সব পুরুষরা খারাপ হয় না, কিন্তু কিছু কিছু পশুর মতন পুরুষ আছে যারা নারীকে এত জঘন্য চোখে দেখে। একটা নারী ছাড়া তোমরা অসম্পূর্ণ, কিন্তু সেটা তোমরা কখনো বোঝো না, তাই জন্য নারীর উপর এতটাই অত্যাচার করো। আর সত্যি করে বন্ধুরা, মেয়েরা আজ আমার ঘরে দুটো মেয়ে আছে, আজ আমি নিজের মেয়ে, আজ আমাকে রাস্তাঘাটে বেরোতে হয়, আমার আশেপাশে অনেক মেয়ে আছে, তো তারাও রাস্তাঘাটে রাতে বাইরে বেরোতে হয়। তো সত্যি বন্ধুরা, কবে পাবে এই দেশে নারীর মানে নারী স্বীকৃতি, যে না নারীরা রাস্তায় বেরিয়েও সেফ থাকবে? কিন্তু সে যেখানে মানে হসপিটালের মতো জায়গাতে যেখানে এত নরকীয় ঘটনা ঘটে যায়, সেখানে আমাদের মতো সাধারণ মেয়েরা নিরাপত্তা কোথায়? ওই দিদি কি দোষ করেছিল? দিদি তো মানে নিজের উজ্জ্বল ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটাকে তোমরা এমনভাবে ছিনিমিনি করলে, তোমরা বলতেও লজ্জা লাগে, এই সব পশুদেরকে তো তুই বলতেও মানে ঘৃণা লাগে, যেসব পশুরা এই ঘটনা ঘটিয়েছে কিন্তু নিশ্চিন্তে বাইরে ঘুরে বেড়াচ্ছে। কি করে ঘুরে বেড়ায়? আজ এতদিন হয়ে গেল, এক মাস হতে যাচ্ছে, কিন্তু সেই বিচার এখনও পর্যন্ত পাওয়া যায় না। সেই বিচারের জন্য তার মা বাবা মানে কি বলবো, আজ কেঁদে মানে ভাসিয়ে দিচ্ছে বুক। সেই মা বাবার কষ্ট তো কোনোদিনও দূর হবে না, কিন্তু তার মেয়ের যে এত বড় ঘটনা, যদি তার মেয়েদের দোষীদের শাস্তি হতো, হয়তো মা বাবার বুকটা একটু হলেও হালকা হতো। যে মেয়ে মানে যে মেয়েকে ছোট থেকে এত কষ্ট করে এত সুন্দরভাবে মানুষ করেছে, উজ্জ্বল ভবিষ্যৎ দেখেছে, সেই মেয়ের জীবনটা আজ তছনছ করে শেষ করে দিয়েছে। তারা তো একটু শান্তি পেত। তো এই জন্য আমাদের বিচারের লড়াই, যে না মেয়েদেরকে তোমরা সম্মান করো, আর ওই দিদি যেন মানে দিদির দোষীরা যাতে শাস্তি পায়, আর এমনই শাস্তি পায় যাতে অন্য কখনো কেউ মানে কোনো মেয়ের দিকে খারাপ নজরে না দেখতে পায়, এতটাই কঠিন শাস্তি দেওয়া হোক। কিন্তু আদৌ কি পাবে, না আদৌ হবে, না আদৌ দোষীরা মানে ধরা পড়বে, জানি না আজ কি হবে। মানে যতদিন না হবে ততদিন এই লড়াই সত্যি চলতে থাকবে। এই লড়াই হয়তো আরও বৃহত্তর হতে পারে, তো সেই আশাতেই থাকি। কারণ তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট, তো সবাই খুব ভালো থেকো।